Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগতের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করছি। এখন বাজে বেলা 12:30, আর এখন আমি লাঞ্চ করব। এর আগে আমি একটুখানি চা করে খেয়েছিলাম, দুটো বিস্কিট দিয়ে, দুটো না চারটে বিস্কিট খেয়েছিলাম, আর বাসি পেটে একটা ওষুধ ছিল সেটা খেয়েছিলাম। তো এখন ভাত খেয়ে নেব, তারপরে মা সোনামাকে স্নান করাবে। ও একটু অনেকটা সময় ধরে ঘুমালো, এই উঠলো জাস্ট একটুখানি আগে। আর এদিকে স্নানের জলও রোদে দেওয়া হয়ে গেছে। আর চলো তোমাদেরকে দেখাই কি রান্না হয়েছে। তোমাদের সঙ্গে প্রথমে শেয়ার করছি যে এ বাড়িতে কি রান্না হয়েছে সবার জন্য। আর সকালবেলা মা আবার ফোন করে মানে ওই মাকে বলেছে যে আমার জন্য আলাদা করে রান্না করতে হবে না, মা যেহেতু আসবে আমার জন্য রান্না করে আলাদা করে নিয়ে আসবে, তাহলে মার চাপটা কমে যাবে। সেই জন্য মা আমার জন্য হালকা করে মানে যেগুলো ঝাল ছাড়া, মশলা ছাড়া, তেল ছাড়া রান্না সেগুলো করে নিয়ে এসেছে। চলো তোমাদেরকে দেখাই। এই যে একটু ভাত নিয়ে এসেছে, গরম গরম ভাত। আর এখানে মা করে দিল পাতলা করে মসুর ডাল। আর এখানে এটা হচ্ছে কলমি শাক ভাজা, অল্প একটুখানি খাবো, এটাও মাছ দিয়েছে এর মধ্যে। আর এই হচ্ছে উপকারী একটা তরকারি, এটা হচ্ছে কি লাউ না চাল কুমড়ো,
চাল কুমড়ো আর একটু আলু আছে, আলু
একটুখানি আলু আর চাল কুমড়ো দিয়ে পাতলা করে কাতলা মাছ, আমাদের নদীর নাকি,
না পাড়ায় এসেছিল না।
ও তো জ্যান্ত কাতলা মাছের একটা তরকারি, মানে তরকারি রান্নার পর আর জ্যান্ত নেই, আগে ছিল।
রে এটা সোনা মামা ঝিনুক বাটিতে খাচ্ছে তো। তাই মাম্মা, তুমি বোতলেও খেতে পারো, ঝিনুক বাটিতেও খেতে পারো। খাও মাম্মা, খাও খাও
না শিখরে গেল গেল গেল, খেয়ে না। তুমি ভালো তো, তুমি খুব ভালো। এই ঝামেলা করে না,
খাও খাও মাম্মা।
এই তো ভালো। আবার আবার ঝাঁকি দেয়। এই তো শোনাবো না।
আরে বাবা, সোনা মামা এখন স্নান করেছে, ফ্রেশ হয়েছে, তারপরে এখন খাবে, খেয়ে একটু ঘুমো দেবে, তাই তো মাম্মা? হ্যাঁ। দেখো হঠাৎ করে আবার বৃষ্টি শুরু হলো। ভিডিওর কাজ চলছে, এখনো হয়নি, কারণ উঠতে উঠতে একটু লেট হয়ে গেছে। আর বৃষ্টি তো শুরু হলো আবার। সকালে উঠে দেখি বাবা এই দিকটা পুরো পরিষ্কার করে ফেলেছে, ব্লিচিং পাউডার ছড়িয়ে দিয়েছে যাতে মশা মাছি পোকামাকড় না হয়। ঠিক আছে চলো দেখি বৃষ্টি কতক্ষণ হয়। আর এখন বিকেল হয়ে গেছে, পাপড়ি এখানে বসে রয়েছে, ফল খাচ্ছে। আমি যাবো একটু পাটিকাবাড়ি বাজারে, কারণ আমাদের পাটিকাবাড়ি বাজারে বিকেলবেলা অনেক অনেক সবজি বসে, একদম পুরো ক্ষেতের সবজি নিয়ে এসে বসে, আড়ত থেকে নিয়ে এসে বসে। এমনও দেখেছি বেথুয়া থেকে অনেক মানুষ সবজি বাজার করতে আমাদের পাটিকাবাড়িতে আসে। প্রচুর সবজি বসে রাস্তার পাশ দিয়ে। তোমাদের সেগুলো হয়তো শেয়ার করবো না, কী কী সবজি কিনে নিয়ে আসলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কেমন ফল টলগুলো ঠিক আছে তো? বেশি টক থাকলে খেও না, ঠিক আছে? ঠিক আছে চলো, ওকে আমি একটু অ্যাপেল কেটে দিলাম, একটু ওটাকে কি বলে ডালিম না, ডালিমকে বেদানা কেটে দিলাম। ঠিক আছে চলো।
এই যে এখন বিকেল হয়ে গেছে, আর মা মুড়ি মাখবে, ওই জন্য নারকেল কুড়িয়েছে। নারকেল দিয়ে চিনি দিয়ে মুড়ি মাখা, এটা কিন্তু খুব টেস্টি লাগে খেতে।
আর এই যে আমি সোনা মাম্মায়ের পায়ের নখ কেটে দিলাম। দেখি মাম্মা, এই দেখো, কারণ ও না ঘুমালে ওর নখ কাটা সম্ভবই না, আমার মনে হয় সব বাচ্চাদেরই তাই। আর নখে মানে এত মানে আঙুলে এরকম নখ হয়েছিল, ওর নাক কেটেছে, কানে কাটে, ইভেন আর কেউ যারা সামনে থাকে তারও মুখে হাত দিয়ে কেটে দেয়, তো ওই জন্য নখ কেটে দিলাম। এই যে বারবার নড়াচড়া করছিল, তাও কেটে দিয়েছি। দুপুরের ভাত খাওয়া হয়েছে, ফল খাওয়া হয়েছে, আর এখন বিকেল হয়ে গেছে। এখন কিছু একটা খাবারের প্রয়োজন, তাই মা আমাকে রুটি বানিয়ে দিল, একদম চটপট হবে সেই রুটিগুলো। তো এখানে আমি 2 পিস রুটি খেয়ে নেবো ছোট ছোট, আর চাল কুমড়োর তরকারি ছিল সেটা দিয়েই খাবো। তো তোমরাও বলেছো, আর এটা আমি ভিডিওতেও দেখেছি যে বারবার খেতে হবে কিন্তু অল্প পরিমাণে খেতে হবে, তো সেই কারণে আর একটা খাওয়া হয়ে গেল। আর তোমাদের দাদাভাই গিয়েছিল আমাদের পাটিকাবাড়ি মোড়ে সবজি কিনতে। তো এখন যেহেতু প্রত্যেক দিনই খাবারের মধ্যে আর কিছু থাকবে না থাক, বিভিন্ন রকমের সবজি নিয়ে খাওয়া দাওয়া করতে হবে।
এর মধ্যে আছে একটু কাঁচকলা, আরও আছে পটল, এটা ঝিঙে, গাজর, বিনস, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কোথায় গেল? এই কাঁচা লঙ্কা কোথায় গেল?
এনেছো তো?
কাঁচা লঙ্কা তাহলে দেয় নাই মনে হয়।
মানে টাকা দিয়েছো সবজি দেয়নি নাকি? ভুল
টাকাও নেয়নি মনে হয়, সবজিও নেয়নি মনে হয়।
মনে হয় বলে কিছু হয়।
ঠিক আছে, দেখি।
তো রুটি খাওয়া হয়ে গেছে, আর তারপর যে শিং মাছগুলো জলের মধ্যে বাঁচিয়ে রাখা ছিল সেখান থেকে মা কয়েকটা শিং মাছ তুলে নিচ্ছে, আর কয়েকটা মাছ আবার মরেও গেছে। তো শিং মাছগুলো মা কেটে একটা তরকারি রান্না করে দিয়ে তারপরে বাড়িতে যাবে। আদর করে দাও তো মা, আদর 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 আদর, আহা এমন আদর, চোখ মুখ কানা করে ফেলছে আদর করে। সোনামা আজকে বিশাল বড় ঘুম দিয়েছে। ও চায় যেন আমি ওর পাশে সবসময় শুয়ে থাকি, মানে ও যখন ঘুমাবে তাহলে ওর ঘুমটা খুব পারফেক্ট হয়। দুপুরে যখন স্নান করালো, তখন স্নান করিয়ে যখন খাওয়ালো মা, তখন একটু ফর্মুলা খাইয়ে দিয়েছিল, তারপরে মা কোলে নিয়ে ও ও করে ঘুম পাড়িয়ে দিয়েছে, ঘুমিয়েছে সেই যে। তারপরে আমিও খাওয়া দাওয়া করে ওর পাশে ঘুমিয়েছি, আর মাঝে মাঝেই শুয়ে শুয়ে ওকে খাইয়ে দিয়েছি, যে কারণে ওর সেই মানে পেটে যে মানে খাবারের ঘাটতিটা পড়েনি, আর এক টানা ঘুমিয়েছে। এখন কটা বাজে তোমাদের বলি, 6:59, মানে পুরো 7টা অবধি ঘুমালো। মাঝে মাঝে ও জেগেছে, তাকিয়েছে, আমাকে দেখেছে, মানে আবারও শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। মাঝে মাঝে জেগেছে, ও 3-4 বার জেগেছে, কিন্তু জেগে উঠে পড়েনি, জাস্ট তাকিয়ে তাকিয়ে দেখেছে একটুখানি, আবার ঘুমিয়ে পড়েছে। এখন আমার সঙ্গে খেলা করছে, হাত দিয়ে শুধু ডাকছে, টানছে। কি মাম্মা আদর করে দাও তো, আদর করে দাও তো, আদর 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 করে দাও তো, আদর করে দাও তো, আদর করে দাও তো, উলি বাবা উলি বাবা উলি বাবা। আমি তখন নখ কেটে দিয়েছি, কালকে বাবাকে খামচি দিয়েছে। আদর করে দাও তো মা, আদর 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 করে দাও তো। এখন সবকিছু ধরার চেষ্টা করে, হাত দিয়ে ধরতে যায়, মুখে হাত দেয়। তুমি আমার জামা ধরে টানছো কেন মাম্মা? দাদু তোমাকে নিয়ে ঘুরবে জন্য কখন থেকে ঘোরাঘুরি করছে, তুমি তো উঠছোই না। দুপুরবেলা ঘুমিয়েছো, বিকেল হয়ে রাত হয়ে গেছে, তাহলে কি হবে? দিদুন রান্না করছে আমার জন্য, ঠাম্মি মনে হয় রান্না করছে, বাবা তো কোথায় গেছে, আবার একটু পরে আসবে। তাহলে তুমি এখন দাদুর সঙ্গে একটু ঘুরু ঘুরু করো, গুলু গুলু করো। উঠবা মা? আমি তো তোমাকে নিয়ে এখন উঠাতে পারবো না, ঘোরাতে পারবো না, তুমি তো দাদুর সঙ্গে ঘোরো। হ্যাঁ, আর এরকম করে আদর করতে হয় মা, আদর করো। আবার ভয় লাগে, নখ কেটে দিচ্ছি তো কি হয়েছে, তাও নখে লাগতে পারে। তো এই এক আলাদা শান্তি সোনামাকে কাছে নিয়ে শোয়ার, যতই কষ্ট হোক না কেন, শরীরে মানে ব্যথা থাকুক না কেন, তবুও কাছে আছে, ওকে বুকে জড়িয়ে ধরে শোয়ার একটা আলাদাই শান্তি। যখন নার্সিংহোমে ছিলাম, যখন প্রথম রাত ওটি হলো, তখন তো মানে শরীরটা আর কি ঘুমের মধ্যে ঝিমের মধ্যে ছিল, খুবই অসুস্থ, কিছু মানে নিজেরই কিছু জ্ঞান ছিল না, এরকম অবস্থা। কিন্তু পরের যে রাতটা, সেই রাতটা জাস্ট বুক ফেটে যাচ্ছিল, এত কষ্ট হচ্ছিল, কিছুতেই সময় কাটছিল না, খুব কষ্ট হচ্ছিল আমার সোনামাটার জন্য, যে ওকে ছেড়ে আমিও হওয়ার পরে একটা দিন একটা রাতও থাকিনি। সেটা ছিল প্রথম রাত, আবার এত দূরে। কি মা, তোমার দাদু কথা বলবে, দাদুন ফোন করছে, তো দাদু ফোন করছে, ভিডিও কলে একটু কথা বলুক। ও ভিডিও কলে ও পার থেকে বাবা ও সোনা বড়দিদি বড়দিদি করে কথা বলে, ও রেসপন্স করে, ও ও এরকম করে রেসপন্স করে। তো চলো আবার পরে আসছি। সোনামা উঠে গেছে, মা আর কি সোনামাকে কোলে নিয়ে ঘুরছে। আর এই যে মা আমার জন্য অনেক রকম সবজি টবজি দিয়ে শিং মাছ দিয়ে দরকার। আর এই যে শিং মাছ, তো মা এখানে এই রান্নাটা করে বলছে একটু তাড়াতাড়ি আজকে চলে যাবে বাড়িতে। আর এইদিকে দেখো পুষি উল্টে শুয়ে রয়েছে, ওর পুরো জায়গা হয়ে গেছে, এখানে এসে শুয়ে থাকে। আর এই যে দুজনে শুয়ে শুয়ে বসে বসে খেলা করছে। আদর চিনি, আদর চিনি, হাত আসেনি, কিন্তু দেখানো যাবে না, তুমি
আরে বাবা, দেখো দাঁড়িয়েছে।
হ্যাঁ দাঁড়াও, আমি শাড়ি পরে নেই, দাঁড়িয়েছি।
লেংটু হয়ে রয়েছো। এখন পায়ে খুব জোর হয়েছে, দাঁড়িয়ে থাকে, মানে দাঁড়ায় আর কি, অনেকটা ব্যালেন্স পাওয়া যায়। ওই জন্য নিজের ওয়েটটা নিজের পায়ের ওপর ভর দিয়ে দাঁড়ায়। ওকে আমি হাতটা দিয়ে ধরে জাস্ট দাঁড় করালে অনেকটা সুবিধা হয়। আবার দেখে আবার
ভিডিও হচ্ছে, আবার দেখে দিদুন আসলো, আবার দিদুনকে দেখে।
মামা একটু গল্প করো, তো কথা বলো।
এই যে শুরু হয়ে গেছে।
ওরে বাবারে, এখনই তো।
ঘুমটা ভালো হয়েছে তাই একটু ভালো লাগছে তোর।
হ্যাঁ
আর রোজ
হ্যাঁ
ঘুম ভালো হয়েছে, তার জন্য এত এত খুশি।
যে শুধু কেমন করে তাই না, সারাদিন ঘুম হচ্ছে,
ম্যাম, হ্যাঁ,
আর ঘুম না হলে খিটখিটে মেজাজ হয়ে যায়।
বাচ্চারা যত ঘুমাবে তত বেশি সুস্বাস্থ্যবান থাকবে। কমেন্টেও বলে দিদি ভাইরা যে বাচ্চারা যত ঘুমাবে তত বেশি ও ভালো থাকবে। তো আজকেও সুন্দর
দেখো
আবার আবার শুরু হয়ে গেল।
ঘুমিয়েছে।
আনন্দে শুরু হয়ে গেছে, দেখো বাপু।
দেখি এই যে অত লাফাতে হবে না।
হ্যাঁ দেখাবে, দোল দোল দেখাবে। ওরে বাবা,
আর কিছু দেখাও, একটা দেখালে হবে?
হ্যাঁ একটা দেখালে হবে, অন্য কিছু দেখাও।
কথা বলছো তুমি?
হ্যাঁ কি যেন বললো।
হ্যাঁ, দাদুর সঙ্গে কথা বলবি?
ব্যথা লাগছে তো লাগবেই। পাপড়ি এখন ড্রেসিং করছে। আজ এক সপ্তাহ পর মনে হয় ব্যান্ডেজ খোলা হলো, আগেই খুলতে বলেছিল, একটু লেট হয়ে গেল, যাই হোক। তো ভালো আছে, কোনো সমস্যা নেই এখনও। ড্রেসিং ফেসিং করলো, পরিষ্কার করছে। আর একটু ভালো লাগছে না, মানে সেই অস্বস্তিটা ইয়েটা কমে গেছে বলো।
ওই যেগুলো লাগানো ছিল ওগুলো তো পুরো এত চুলকানি, পুরো মানে র্যাশ উঠে গেছিলো, এত অসুস্থ।
সেটাই। ঠিক আছে চলো, ড্রেসিংটা হোক, ড্রেসিংটা করে নিই, তারপর আবার পরে তোমাদের সামনে আসছি।
তো এখন রাতের খাওয়া দাওয়া করব। আর একটু ব্যথা হচ্ছে হালকা হালকা, একটুখানি নাড়াঘাটা হয়েছে তো হালকা হালকা একটু হচ্ছে। আর সোনামাকে মা ঘুম পাড়িয়ে দিয়ে গেল, ভাই দিয়ে আসতে গেল। আর তাই মাকে বললাম তুমি বসো, ওকে একটু মানে গায়ে হাত দিয়ে থাকলে উঠবে না, নইলে উঠে যাবে আওয়াজে। আর এই যে ও নিজের ভাতটা বেড়ে নিয়েছে। আর এই যে এখানে রান্না হয়েছে অনেক রকম সবজি দিয়ে শিং মাছ। চলো তাড়াতাড়ি খেয়ে নিই।